প্রভু যিশুর নামে আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। সদাপ্রভু যুবক যুবতীদের তিনি খুবই ভালোবাসেন। প্রার্থনায় সঠিক পথ কিভাবে আমরা প্রার্থনা করতে হয় সেই বিষয় নিয়ে আমরা শুনছি, এবং আজকে আমি আপনাকে তিনটে বিষয় বলবো কিভাবে প্রার্থনার সময় আমরা প্রার্থনা করতে নাই, কিভাবে প্রার্থনা করতে নাই সেটা যদি জানলে আমরা সঠিক পথটাকে আমরা ঠিক জানতে পারি। নাম্বার ওয়ান, যখন আমরা প্রার্থনা করি এটা মনে রাখতে হবে যিশু এবং আমাদের মাঝে কোনো মধ্যস্থ ব্যক্তি নাই। পুরাতন নিয়মে দু ধরনের লোক ছিল, একজন এক ধরনের লোক ছিল তারা হচ্ছে যাজক পুরোহিত। দু ধরনের ব্যক্তি ছিল তারা হচ্ছে সাধারণ অর্ডিনারি পিপল। ঈশ্বরের কোনো বিষয় হয়, ঈশ্বরের কোনো আওয়াজ শুনতে হয় প্রভু যাজকের সঙ্গে কথা বলতেন। কিন্তু নতুন নিয়মে যীশু খ্রিস্টের মৃত্যুর পরে আমাদের মাঝে কোনো মধ্যস্থ ব্যক্তি নাই। পিতর বলছেন, পিতরের পুস্তক তিনি বলছেন আমরাই হচ্ছে সে রাজকীয় শ্রেণী। প্রভু আমাদেরকে আর যাজক হিসাবে তিনি মনোনীত করেছেন, কারণ আমরা অর্ডিনারি পিপল ছিলাম, সাধারণ লোক ছিলাম, ঈশ্বরের কাছে থেকে দূরে ছিলাম, কিন্তু ঈশ্বর আমাদেরকে মনোনীত করেছেন। আজকাল বেশিরভাগ ইউনো মিনিস্ট্রিতে পাস্টার বলে যে তোমাদের কোনো প্রার্থনার বিষয় তাকে আমাদেরকে পাঠাও। একজন ব্যক্তি খুবই অবস্থা খারাপ, সে নিজের প্রার্থনার বিষয়টাকে কোনো মিনিস্ট্রিতে বা কোনো পাস্টারকে জানালো, কারণ তার মনে এটাই মনোভাবনা ঢুকিয়ে দিয়েছে যে এই পাস্টার বা মিনিস্ট্রি থেকে আমার জন্য প্রার্থনা করলে প্রভু আমার প্রার্থনা শুনবে। কিন্তু প্রিয় খ্রিস্ট বিশ্বাসী, এটা মনে রাখতে হবে প্রভু আপনার প্রার্থনা শুনবে, এবং বাইবেল আসল নিয়মটা আমাদেরকে জানতে হবে, কারণ যিশু এবং আমাদের মাঝে কোনো মধ্যস্থ ব্যক্তি নাই বা কোনো ওটা লোক হোক, ওটা যাজক হোক, ওটা কেউ নাই, কারণ আমরা সবাই, কারণ আর প্রেরিত পুস্তকে লেখা আছে যখন একশো কুড়ি জন উপরের ঘরে একসঙ্গে মিলিত হয়েছিল, পবিত্র আত্মা সবার উপরে নেমে এলেন, সমস্ত ফ্ল্যাশের উপরে পবিত্র আত্মা বর করেছিলেন। তার মানে এটাই প্রমাণ যে নতুন নিয়মে আমরা সবাই যাজক, আমরা সবার প্রার্থনা অনুরোধ সদাপ্রভু শুনেন, তার জন্য আমাদের মধ্যে কোনো মধ্যস্থ ব্যক্তি নাই। কিভাবে প্রার্থনা করতে নাই? দ্বিতীয় বিষয়, আমাদের হৃদয়ের মতো কোনো ঘৃণার জিনিসটাকে কারো প্রতি আমরা রাখতে নাই, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। প্রভু যীশু আমাদেরকে শিখিয়েছেন, প্রভু আমরা যেমন অন্যের অপরাধটাকে ক্ষমা করি, ঠিক তেমনি তুমি আমাদের অন্যায়টাকে তুমি ক্ষমা করো। হ্যাঁ, মাথিউ পুস্তকে তিনি এখানে আমাদেরকে আর আট আট অধ্যায় আমাদেরকে শিখিয়েছেন কিভাবে প্রার্থনা করতে হয়। প্রভু তুমি আমাদের ইউনো আমরা যেমন অপরের অপরাধ ক্ষমা করি, তেমনি তুমিও আমাদের সকল অপরাধ ক্ষমা করো। হ্যাঁ, যখন আপনি প্রার্থনা করবেন আপনি এটা মনে রাখুন, কারণ প্রভু যিশু শিখিয়েছে, যদি তোমাদের বিশ্বাস থাকলে তোমরা প্রার্থনায় যা চাইবে তাই তোমরা দেবে। কারণ যিশু একটা ডুমুর গাছটাকে অভিশাপ দিয়েছিলেন। তারপরের দিন শিষ্যরা এসে বলল, প্রভু আপনি যা বললেন তাই ঘটেছে, ডুমুর গাছটা শুকিয়ে গেছে। তারপরেই যিশু বলেছিলেন, হ্যাঁ, তোমরা যদি কেউ প্রার্থনা করতে গিয়ে যদি মনে কারোর প্রতি কোনো জিনিস থাকতে যদি তোমার মনে পড়ে যায়, যাও তার সঙ্গে মিটমাট করে নাও, তুমি তাকে ক্ষমা করো, তারপরে এসে প্রার্থনা করো। হ্যাঁ, কত ইম্পর্টেন্ট জিনিস থাকে। সো আমরা যখন প্রার্থনা করি, কারোর প্রতি কোনো ঘৃণার জিনিসটাকে রেখে আমরা প্রার্থনা করতে নাই। প্রিয়, এটা মনে রাখতে হবে, ওটা সঠিক প্রার্থনা নাই। কারো ক্ষতি করার জন্য প্রার্থনা করতে নাই, এটা কোনো তান্ত্রিক নাই প্রভু যিশু। আপনি ওনার নামে কোনো ক্ষতি করার জন্য প্রার্থনা করেন না। যারা ক্ষতি করে তাদেরকে মঙ্গলের প্রার্থনায় প্রভু আমাদেরকে শিখিয়েছেন, এটা সঠিক প্রার্থনার পথ। সো তিন নম্বর বিষয়, আমরা যখন প্রার্থনা করি, প্রার্থনার মধ্যে কোনো স্বার্থপরতা নাই, কোনো সেলফিশ ভাবে প্রার্থনা করতে নাই। আজকে পৃথিবী সব কিছু সেলফিশ, কারণ তারা সাধু পৌল বলেছেন শেষ দিনে সবাই নিজেকে ভালোবাসবে, নিজেকে বেশি গুরুত্ব দেবে, স্বার্থপরতা লাইফটাকে তারা এনো সাধু পৌল বলছেন শেষ দিনে লোক টাকাকে বেশি ভালোবাসবে, নিজেকে বেশি ভালোবাসবে, নিজের লাইফটাকে বেশি, কারণ ওটা একটা সেলফিশ লাইফটাকে বেশি মানুষ গুরুত্ব দিয়ে থাকে। কিন্তু প্রভু যিশু আমাদেরকে শিখিয়েছেন, স্বর্গীয়স্থ প্রার্থনা সম্পর্কে বলেছেন। তিনি বলেছেন কি, হে আমাদের স্বর্গীয়স্থ পিতা, ওখানে লেখা আছে আমাদের, ওখানে কোনো সেলফিশভাবে কোনো প্রার্থনা নাই, ওখানে আমরা, আমরা প্রভু আমাদের, তুমি আমাদেরকে, তুমি প্রভু তুমি আমাদের ঈশ্বর, প্রভু তুমি আমাদেরকে ক্ষমা করো, প্রভু তুমি আমাদের খাদ্য প্রতিদিন আমাদেরকে দাও। সো তাই তিন নম্বর বিষয়, আমরা কোনো সেলফিশভাবে প্রার্থনা করতে নাই। আমরা যখন প্রার্থনা করি, আমরা সবার জন্য প্রার্থনা করতে হয়। আমরা যখন প্রার্থনা করি তখন প্রভু আমাদের প্রার্থনা শুনেন। একটা প্রবাদ থাকে আমাদের ভাষায়, অন্য জনের বাচ্চাটাকে যদি আমরা লালন পালন করে দিলে আমাদের নিজের বাচ্চা এমনি বড় হয়ে যায়। এটা সত্যি থাকে। যখন আপনি অপরের জন্য, অন্যের জন্য প্রার্থনা করবেন, প্রভু আপনার প্রার্থনা বেশি শুনবে। তো তিনটে বিষয় আমাদের প্রার্থনাতে এটা মনে রাখতে হবে, আমাদের কোনো মধ্যস্থ ব্যক্তি নাই। দ্বিতীয় বিষয়, হৃদয়ের মতো কোনো ঘৃণা জিনিসটাকে রেখে প্রার্থনা করতে নাই। আর তিন নম্বর বিষয়, সার্থক পর্তাভারে সার্থকভাবে প্রার্থনা করতে নাই। এস প্রিয়, এই বাক্য আপনাদের জীবনে আশীর্বাদ নিয়ে আসুক। God bless you.